গরমে পেট ঠান্ডা রাখতে আজকের রেসিপি ছাতুর শরবত। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি গরমে ছাতুর শরবত বানাবো পেট ঠান্ডা করে রাখার জন্য। এটা আপনারা সকালবেলায় এক গ্লাস করে খেয়ে নিতে পারেন, এতে পেট ঠান্ডা থাকবে। এখানে আমি 4 চামচ মতো ছাতু দিয়েছি। এবার এর মধ্যে আমি আখের গুড় দিয়ে দেব। এখানে আমি 1 চামচ আখের গুড় দিয়ে দিচ্ছি। এই আখের গুড়টা দিলে পেটটা বেশি ঠান্ডা থাকে আর আখের গুড়ের উপকারিতা অনেক বেশি, সেজন্য আমি এখানে আখের গুড় ব্যবহার করলাম। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিও দিতে পারেন। এবার এর মধ্যে আমি 1 গ্লাস ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এবার ছাতু আর গুড়টাকে খুব ভালো করে আমি গুলে নেব। গুড় আর ছাতুটাকে আমি জলের মধ্যে খুব ভালো করে গুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে কেটে রাখা লেবুর রসগুলো দিয়ে দেব। এবার এটা আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। হয়ে গেল আমার ছাতুর শরবত। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এবার সবশেষে আমি এর মধ্যে 3-4 টুকরো বরফ দিয়ে দিলাম আর এর ওপর দিয়ে আমি একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। হয়ে গেল আমার ছাতুর শরবত। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।